তো এই উচ্ছে আলু ভাজা করব, তার সাথে আমার ঠাম্মা এখানে দেখো এই যে মুগ ডাল ভিজিয়ে দিয়ে গেছে।
তোর তো আবার কি হয় উপোস করলে?
শিব ঠাকুর উপোস নেয় না, বলেছে ভালো বর দেবো।
শিবরাত্রি শুরু হয়ে গেছে তো এখন থেকে?
সরস্বতী সাজতে পারিনি তো, তাই শিবরাত্রির একটু সাজছি।
কেমন সাজবি?
মন শুধু দেখতে থাকবে কালকে।
না, তোর কি সাজ? মরণ সাজ। এখন তোমাদেরকে একটা খুব দারুণ ইন্টারেস্টিং জিনিস দেখাবো।
বলছে এক একটা ডাব 50-60 টাকা করে ডাবের দাম বলছে।
এটা কাটতে পারবো তো আমি?
Hello everyone, good evening, welcome back to my channel. তো গাইজ এখন বাজে হচ্ছে বেলা 1টা। তো এখন থেকেই আমি কিন্তু ব্লগটা স্টার্টিং করছি। আর প্রায় অনেক দিন হয়ে গেছে আমি তোমাদের সাথে ডেলি ব্লগ কিন্তু দিই না, তোমরা বলতেই পারো, তোমরা দেখো যে আমি প্রায় সেরকম ডেলি ব্লগ কিন্তু দিই না। তো আজকে আমার একটু মন থেকে চাইলো যে আমি আজকে ডেলি ব্লগ তোমাদের সাথে শেয়ার করি, যে আজকে সারাটা দিন আমি কী কী করবো সবটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেখো, কালকেই হলো শিবরাত্রি, কালকে 26 তারিখ। তো কালকে শিবরাত্রি, শিবরাত্রির আগের দিন কিন্তু আমরা সকলেই জানি যে সংযম করতে হয়। তো তার জন্য কিন্তু আমি স্নান টান করে নিয়েছি একদম শ্যাম্পু করে, আর ঘরের সব কিছু পরিষ্কার পরিচ্ছন্নভাবে ধুয়ে টুয়ে নিয়েছি, কারণ আজকে যেহেতু টোটালি নিরামিষ খেতে হবে তার জন্য। তো এখন আমাকে রান্না করতে হবে, কারণ আমি প্রত্যেকদিন রান্না করি, তো আজকেও আমি সেম একই রান্না, সেম রান্না করতে হবে আমাকেই। তো আজকে সব কিছু নিরামিষ হবে। তো চলো কন্টিনিউ তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। আর কেমন লাগলো তোমরা তো আছোই, আমাকে সেটা জানাবে, আর একটু আমাকে সবাই সাপোর্ট করো, ঠিক আছে? তো চলো আজকে সারাদিন যা যা করবো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। আর তোমরা কারা কারা শিবরাত্রি করলে আমাকে কিন্তু অবশ্যই একটু কমেন্টে জানিও। আমি তো অবশ্যই শিবরাত্রি করি, এটা আমার মিস্টেক যায় না, প্রত্যেক বছরের মতন এই বছরেও সেম করব। বেশ ভালো লাগে কিন্তু এই শিবরাত্রির দিনটা, কিন্তু আমাদের সব মেয়েদের কিন্তু ভীষণ একটা প্রিয় একটা দিন বলতেই পারো। এটা আমার তো খুবই ভালো লাগে, আমি সেই ছোটো থেকে করে আসছি। তো চলো দেখে থাকো, অনেক বকবক করে ফেলেছি, আসল কাজটা চলো করি। এখন আমাকে রান্না করতে হবে, এখন 1টা বেজে গেছে, এখন আমি কখন রান্না করবো কখন খাবো, অনেক বেলা হয়ে যাবে, অনেক রান্না। তো চলো কী কী রান্না করবো সেটাই তোমাদেরকে দেখাই। এখন আমি রান্না করবো, এই যে রান্নাঘরে দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর আজকে নিয়েও তো নিরামিষ, তাই জন্য আমি ভেবেছি উচ্ছে বার করেছি। তো এই উচ্ছে আলু ভাজা করব, তার সাথে আমার ঠাম্মা এখানে দেখো এই যে মুগ ডাল ভিজিয়ে দিয়ে গেছে। তো মনে হচ্ছে ঠাম্মা বলেছে আজকে মুগ ডাল বড়া করতে হবে, মানে মুগ ডালটা বড়া করে তাহলে মনে হয় ঝোল হবে, যাই হোক কিছু একটা হবে সামথিং। আর এই ফুলকপি রেখেছি, তো ভাবছি ফুলকপি আলুর তরকারি করবো। এখন আমি জানি না কি করবো, এই দুটোর মধ্যে আমি কনফিউজ আছি, মুগ ডালের বড়া করে ঝোল করবো না ফুলকপি আলুর তরকারি করবো। দেখা যাক শেষ পর্যন্ত কী করি। তো চলো রান্নার জন্য সব কিছু আমি কেটে নিই, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
আমার বোন মহারানী ভিক্টোরিয়া, এই যে এই দেখো একদম দেখেছো কেমনভাবে তাকাচ্ছে। ও স্নান করে চলে এসেছে মাথায় গামছা পরে। কি রে, কালকে কি শিবরাত্রি করবি? উপোস করে তো মনে হয় থাকতেই পারবি না। তোর তো আবার কি হয় উপোস করলে?
শিব ঠাকুর উপোস নেয় না, বলেছে ভালো বর দেবো।
ও আচ্ছা, তাহলে আমাদেরকে কি বলেছে, খারাপ বর দেবে?
ওই জন্য বলেছে তোরা কষ্ট কর উপোস করে, আমার বিনা উপোসেই শিব ভালো দেবে।
তার মানে ও বলতে চাইছে ও একাই ভালো বর পাবে আর আমরা সবাই খারাপ পাবো। আর সকালবেলা ঘুম থেকে উঠেই খেজুর খাই, তো মা আমাদের জন্য এনে দিয়েছে, কিন্তু আমার সকাল হয় বেলা 11:30টার সময়, তাই জন্য আর কি করব, যখন সকাল হবে তখনই তো আমাকে খেতে হবে, কিছু করার নেই। তো চলো এখন আমি একটু খেজুরটা খেয়ে নিই। এই দেখো এখানে খেজুর বার করে রাখা আছে, মা নিয়ে এসছে। তো প্রত্যেক দিন খাই 2-3টে করে, আজকে আর খাওয়া হয়নি, তো এখন আমি সেটা খাবো। এই খেজুরগুলো কিন্তু খেতে খুব ভালো, সব এনে আমার মা খালি রেখেই দেয়, আমরা খালি সময়ের অভাবে কিচ্ছু গাইস খেতে পারি না। মা এই জন্য খুব বকা দেয়, বলে আমি এনে দেবো আর তোরা খালি ফেলে দিবি। এটা কিন্তু সব ঘরেই হয় বলো। এখন যদি বেলা 1টার সময় খেজুর খাবার সময় হয় তাহলে ভাত কখন খাবো? কিন্তু সে যে ল্যাদ লাগে, ওটাই জীবনের সব থেকে বড় সমস্যা। যে আমার উচ্ছে আলু ভাজা দেখো কাটা হয়ে গেছে, এবার এখন আমি কড়াই তেল দেবো, রান্না বসাবো। আর নিরামিষের জন্য সব কিছু আলাদা, এখানে নুন হলুদ জিরের গুঁড়ো যা লাগবে সব আলাদা। আর এদিকে আমার ভাত মনে হচ্ছে প্রায় হয়েই গেছে। এখন আমি রান্না করছি কিন্তু উচ্ছে আলু ভাজা, দেখে নাও।
নিরামিষ থেকে উচ্ছে আলু ভাজা খায় না।
কি হয়েছে?
নিরামিষ থেকে উচ্ছে আলু ভাজা খায় না।
কি খায়?
কিছু খেতে নেই, আমি খাবো না।
ও আমার বোন তেতো খেতে একদম পছন্দ করে না, ও তাই জন্য বলছে নিরামিষের দিন কি এদি কেউ নিরামিষ তেতো খায়? আমি বলছি হ্যাঁ খায়, তোকে বেশি করে খাওয়াবো। শেষ পর্যন্ত ডাল বেটে বড়া হবে, আর তার সাথে ফুলকপি আলুটা করবো কিনা ভাবছি। তো এখন ডালগুলো বেটে নিই, চলো। ডালগুলো অনেকক্ষণ সেই সকালে ঠাম্মা ভিজিয়ে রেখে গেছে, এখন ডালগুলো বাটবো। আর ঠাম্মা বলছিল ধোকা বানাতে, কিন্তু আমি ধোকা করতে পারি না বলে আমি বড়া করে ঝোল করব। শিবরাত্রি শুরু হয়ে গেছে তো এখন থেকে?
সরস্বতী সাজতে পারিনি তো, তাই শিবরাত্রির একটু সাজছি।
কেমন সাজবি?
মন শুধু দেখতে থাকবে কালকে।
না, তোর কি সাজ? মরণ সাজ, সেটা বল।
মরণ, হ্যাঁ, আমি সরস্বতী পুজোয় সাজতে পারিনি, তাই শিবরাত্রিতে মরণ সাজ দেবো।
মরণ সাজ বল, তোমরা দেখার জন্য এক্সাইটেড থাকো,
যেই সাজ জীবনে কেউ দেয়নি। ওইটাই তো, কালকে যখন লুকটা দেবো না শেষ।
তখন তোমরা দেখে মাথা ঘুরে যাবে। তাই এখন থেকে
যত লোকে যত শিব আছে সব আমার পিছনে শুধু দৌড়াবে পার্বতী পার্বতী করে।
তার জন্য এখন থেকেই শুরু হয়ে গেছে, প্রিপারেশন চলছে। এই যে দেখো হাতে মেহেন্দি পড়তে শুরু করে দিয়েছে, মনে হচ্ছে
আমার মেকআপ মেহেন্দি আর্টিস্ট এটা।
মানে বিয়ে না শিবরাত্রি কিছুই বুঝতে পারছি না, কনফিউশন। বাট মেহেন্দিটা কিন্তু খুব
পালিয়েও যেতে পারি কালকে, ঠিক নেই গাইস।
কি কি কি
কালকে পালিয়েও যেতে পারি গাইস, ঠিক নেই, বিয়ে করে নিতে পারি,
ঠিকই শুনেছ, ভুল কিছু শোনোনি।
এটাই সবাই ভাববে, তুই তাই জন্য মনে এরকম সাজবি, হতেই পারে।
হতেই পারে।
বাট মেহেন্দিটা কি
হ্যাঁ দেখো তোমরা, আমরা ভিডিও করে রাখবো কোন মন্দিরে যাচ্ছি, তোমাদের জন্য ভিডিও করে রাখবো।
ঠিক আছে। আমি কিন্তু সববার কথা বলিনি।
ফুলকপি আলু কিন্তু আমি বসিয়ে দিয়েছি অলরেডি, ফুলকপি আলু তরকারিটা হচ্ছে। আর বড়া এদিকে আমার এই লাল লাল করে ভাজা হয়ে গেছে, তুলে নি বড়াগুলো। তো রান্না হয়ে গেছে আমার কমপ্লিট। তো কি কি রান্না করলাম তোমরা দেখলে, চলো আরেকবার তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর এখনও হচ্ছে আমার এখানে এই যে বড়ার জন্য তরকারি হচ্ছে, আলুটা সবে দিয়েছি, একটু কষানো হচ্ছে, তো এটা একটু দেরি হবে। আর ওদিকে সবার খিদে পেয়ে গেছে, যেহেতু ঠাম্মা কালকে একাদশী করেছে, ঠাম্মার খিদে পেয়ে গেছে, তো এখন আমি সবাইকে ভাত বেড়ে দেবো। বেশি কিছু তো করিনি, দেখলেই ফুলকপি আলুর তরকারি করেছি আর এই যে উচ্ছে আলু ভাজা, ব্যাস এই দুটোই সবে হয়েছে। আর এখনও আমার এই তরকারিটা হতে অনেকটাই দেরি, এখন সবাইকে এখন ভাত বাড়বো সবার জন্য, খিদে পেয়ে গেছে। তার জন্য আমি এই যে ভাত বেড়ে রেডি করে নিয়েছি। আর এই দেখো আমার বোনের পাতে না উচ্ছে আলু ভাজা দিয়েছি, তোমাদের বললাম না ও উচ্ছে আলু ভাজা খেতে চায় না, দেখলে কেমন করলো। তো ওকে যখন ভাতটা দেবো রিয়াকশানটা দেখবে কি তোমরা কেমন করতে থাকে। চল বস।
না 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 না, ও মা,
এ নাটকটা কম করবি, নাটকটা কম কর।
মা,
ও মা দেখো যে উচ্ছে আলু ভাজা তুলে দিচ্ছে।
ও মা, আমি আজকে উচ্ছে আলু ভাজা খাবো না, আমি রান্না করার সময় বলেছি। না না না,
দেখেছো মা কিরকম করছে, দেখে যাও। এ সর, উচ্ছে আলু ভাজা না খেলে খেতেই দেবো না আজকে, খেতেই দেবো না।
আমি খাবো না।
মা দেখো তুলে দিচ্ছে,
কেন আমি খাবো না, খাবো না, এখন দিচ্ছ কেন?
দেখেছো? যা তোকে কিচ্ছু আর খেতে দেবো না, যা। এখন আমি খেতে বসে গেছি উচ্ছে আলু ভাজা, আমার ভীষণ ভালো লাগে। আর তার সাথে নিয়ে নিয়েছি বড়া, এই বড়া দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ভাত খাবো, ব্যাস আর কিছুই আমার লাগবে না। চলো খেয়ে নিই, এখন দুপুরবেলা 2:30 বাজে, এখন খেতে বসেছি।
3টে বাজে।
আর এই যে এক নম্বরের শয়তান যাকে বলে, শয়তান মেয়ে, দেখে নাও ভালো করে ওকে তোমরা। উচ্ছে খায় না, তারপরে সজনে ডাঁটা খায় না, কিচ্ছু খায় না। ও শুধু বড় বড় এইরকম বড় বড় পিস দিতে হবে, মাছের পিস, তাহলেই খাবে, আর খাসির পিস।
মুরগি খাই না বুঝি?
তাই তো ঠাম্মা?
একদম।
তুমি এটাই বললা?
ঠিকই বলেছে, যা বলেছে একদম।
একদম সবজি খাবে না, মাছ খাবে, মাছ বলতো ছোট মাছ বলতে খাবে না।
না শুধু বড় বড় দাগা চাই ওর, দাগা। চলো খেয়ে নি। ওর কথা না বললে, যত না বলবো ততই ভালো, যত বলবো তত অম্বল হবে।
এই।
সো গাইজ এখন আমি একটু মেহেন্দি পরবো, কারণ কালকে শিবরাত্রি, তাই জন্য এখন আমি মেহেন্দি পরবো। আর এই যে মেহেন্দি, এই মেহেন্দিটা কিন্তু সোনিয়ার গায়ে হলুদের মেহেন্দি, ওর হচ্ছে শ্বশুরবাড়ির থেকে এসেছিলো তত্ত্বে, তো সেই মেহেন্দিটা তো ওর পরা হয়নি, তাই জন্য আমি সেখান থেকে একটা নিয়ে আসলাম। দেখা যাক যে মেহেন্দিটা কেমন কালার আসে। তো এই মেহেন্দিটা আমি আজকে পরবো, এই মেহেন্দিটাই কিন্তু কঙ্কনা পরছে। তো হচ্ছে চলো এখন মেহেন্দি পরে নিই, আর কী কী কালকে পরবো সব বার করে রেখে দিয়েছি, সেগুলো এখন আমি এই ভিডিওটা দেখাবো না, তাহলে কালকে আর কী দেখাবো, কালকেই তোমরা একেবারে দেখতে পারবে ব্লগে। তো সব বার করে আগের দিন রেডি করে নিয়েছি, কিন্তু এখনও কোনো বাজারঘাট কিচ্ছু করা হয়নি, জানি না বাজারঘাট কখন হবে, রাতে বাজারে যেতেও পারি নাও যেতে পারি, কোনো ঠিক নেই। তো চলো, আর এখন দেখো সন্ধ্যেবেলা আমার বোন এখানে চা আর বিস্কুট খাচ্ছে।
এত চাখর হয়ে গেছে কি রে তুই, এত চায়ের নেশাখোর কবে দিয়ে হলি?
কবে খেলাম চা?
প্রত্যেক দিন তো এখন চা খাচ্ছিস, সন্ধে হচ্ছে আর চা খাচ্ছিস। কালকে খাসনি?
ঘোড়ার ডিম খাইছি।
তার আগের দিন খাসনি?
ঠামার কাছে শোন তো।
তা এখন তো খাচ্ছিস চা আর বিস্কুট।
এখন আমার এই বিস্কুটটা দেখে লোভ হয়েছে তাই।
তোর কালকেও লোভ হয়েছিল, তুই তখনও খেয়েছিলিস।
কালকে খাইনি আমি চা।
বাবা কি রিয়াকশন দিচ্ছে মুখের।
আমার এমনিই ন্যাচারাল, আমি ফোন দেখে দিই না।
তুই কালকে কি পরবি?
নাইটি।
নাইটি পরে জল ঢালতে যাবি?
শিব ঠাকুর শাড়ি না দিলে, শিব যদি না দেয় পার্বতীকে শাড়ি কোথায় পাবে?
কেন তোর শিব তোকে সে দেয়নি শাড়ি কিনে? তা তোর কেমন শিব?
পয়সা নেই তো, কালকে পার্বতীরা যাবে, 1 টাকা করে দিলে পয়সা জমবে, পরে কিনে দেবে। তা আমি নাইটি পরে যাই।
বাহ খুব ভালো। তো তোমরা শুনতেই পেলে ওর শিব ওকে টাকা দেয়নি, ভালো কথা। ওর কাছে এরকমই তোমরা কথা শুনতে পারবে, নেগেটিভ নেগেটিভ যত আজে বাজে কথা আমার বোনের কাছে তোমরা পাবে। ওর স্টকেই এরকম ধরনের কথা থাকে।
তোর স্টকে নিবি কিছুটা?
তুই কি মেহেন্দি পর? সো এখন তোমাদেরকে একটা খুব দারুণ ইন্টারেস্টিং জিনিস দেখাবো। তো তার মধ্যে একটা খুব দারুণ জিনিস এরকম হঠাৎ করে হয়ে যাবে ভাবতে পারিনি, সেটা হলো কি জানো তো, পিসির বিয়ের অ্যালবামের ফটো আজকে তোমাদের সাথে শেয়ার করব।
কোন পিসি বলে দাও।
দেখাচ্ছি আমি পিসিকে দেখাচ্ছি। আর এই যে দেখো আমি হাতে এইটুকুনি আপাতত মেহেন্দি পরেছি। আর এই হলো পিসির বিয়ের অ্যালবাম নিয়ে চলে এসেছে। এই বিয়ের অ্যালবামটা 9 বছরের অ্যালবাম আজকে তোমাদেরকে দেখাবো।
9 বছরের অ্যালবাম।
দারুণ হয়েছিল ওর বিয়ের অ্যালবাম, আর ওর বিয়েতে আমরা যা মজা করেছি ধারণার বাইরে। তো এখন পিসি নিয়ে এসে অ্যালবামটা দেখার ইচ্ছা হলো, অনেকদিন দেখি না, তোমাদেরকেও একটু দেখাবো, চলো তোমরাও দেখে থাকবে। এই যে পিসি, এই পিসির বিয়ের অ্যালবাম আজকে তোমাদের সাথে শেয়ার করব। ওর এই যে ছেলে দেখো এত বড় হয়ে গেছে, এত বড় হয়ে গেছে,
ও ছেলেও ছিল কিন্তু বিয়ের সময়। ও ছেলে ছোটবেলায় যখন ওর যে ক্যাসেটটা রয়েছে সেই ক্যাসেটটা আমরা ডিভিডিতে চালিয়েছিলাম বিয়ের।
বিয়ের ক্যাসেট। হ্যাঁ হ্যাঁ,
ও ছেলে কি কান্না, আমার মা কেন টিভির মধ্যে চলে গেছে বলে ও ছেলে খুব কাঁদছিল।
ওকে কেন নিয়ে যায়নি, আমি
আমি কোথায়, আমি কোথায়,
আমি কেন কোথায়,
কোথায়, আমি
সবাই আছে, আমি নেই কেন?
আমি কোথায়?
নেই কেন? চলো চলো বিয়ের অ্যালবামটা দেখা যাক।
খুলি, ওপেন করি, open,
খুব সুন্দর করেছিল ওর বিয়ের অ্যালবামটা। সর সর সর, একটা ফটো তুলে নি, দাঁড়া।
তখন তো ওরকম ই ছিল না, তখন তো তাহলে মা তাই করতো, কিন্তু
open the door. হ্যাঁ,
নে নে নে, খোল, open
এখন।
open the door, open the door,
কর, ওপেন কর।
সব লিয়া গেছে চোর।
open the door. প্রথমেই নামটা দেখো, নামটা দেখো,
অনামিকা ও রাজা বিয়ে হয়েছিল কবে দেখো, 26/1/2015।
26/1/2015।
চল স্টার্ট।
খুললাম,
হ্যাঁ খোলো।
দেখো।
ওয়াও, দেখো 9 বছর আগেকার বিয়ের অ্যালবাম কেমন ছিল তোমরা দেখো।
এখন এই সাজমার দেখে মনে হয় না পিসি কেমন লাগে,
এখন এই সাজটা কিন্তু দেখে আমাদের মনে হচ্ছে কেমন পুরনো হয়ে গেছে, এখনকার সাজের সাথে যাচ্ছে না।
কিন্তু তখন খুব ভালো লাগছিল। আবার
তখনকার সাজের সাথে এখনকার সাজ অনেক পার্থক্য।
যেই জেনারেশনে যেমন সাজ।
এই যে পিসিকে দেখো তোমরা, আর এখন দেখো কেমন ভূতের মতন দেখতে, পেতনি হয়ে গেছে। তখন কত সুন্দর লাগছে দেখতে।
এ বন্ধ করে আমি একটু দেখতে দে ভালো করে।
তো এই তো দেখছি তো, দেখ ভালো করে তো দেখছিস।
আমার কে এসেছে? যত যত কে এসেছে।
এই যে ঠাকুরের সামনে সবাই বসে এখানে একটু প্রণাম করছে।
এই যে শাড়িটা পরে আছে, এই শাড়িটা কিন্তু আমাদের দেওয়া।
এই যে আমার ঠাম্মা আইবুড়ো ভাত খাইয়ে এই শাড়িটা ওকে দিয়েছিল, তাই এই শাড়িটা ও হচ্ছে গায়ে হলুদের দিন পরেছে। পুরনো স্মৃতি। এই যে আমার মাকে দেখো, এখানে তোমরা আমাদের অনেক দেখতে পারবে।
ওরে তোরা আমাকে দেখ, আমাকে দেখা, সন্টুকে দেখ, যার বিয়ে হলো তাকে দেখো।
সর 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 সর, ছবিটা তুলে নিয়ে আগে থাম্বনেলে দেবো। এ সন্টু, এই দেখো যার গাইজ আমরা বিয়েতে গেলাম এই কদিন আগে দেখতেই পেলে, এই যে সেই সোনিয়া।
আর
সোনিয়াকে তোমরা একটু দেখতে পাচ্ছ কি এরকম লাগছে? এ সন্টু তুই দেখ, পিসির বিয়ের অ্যালবামে তোকে কেমন দেখতে ছিল দেখ।
আমাকে দেখ না, পুরো ভূত, পুরো ভূতনি,
এই যে হলো আমার বোন। এই মিনা কাকিকে দেখ কি ভালো লাগছিল।
পুরো বাচ্চা মেয়ে।
এ দেখ কাকিকে পুরো বাচ্চা মেয়ে লাগছে। আর এই হলাম আমি, এই যে, এই হলো আমার মা, এই যে দেখতেই পাচ্ছ। সত্যি আমরা তখন কেমন ছোট ছিলাম, এখন কেমন বড় হয়ে গেছি।
অনেকই ছোট ছিলাম, কেমন ছোট শুধু।
তখনকার ছবির সাথে এখনকার ছবি। মিনা কি চুড়িদার পরেছিল।
তনুকে দেখ, মাহি রয়, মাহি রয়, ফেসবুকে নাম দেওয়া আছে না ও।
এই যে মাহি, মাহি কেমন দেখতেছিলাম না সবাই আমরা
বাবা আমাকে তো খুব সুন্দর দেখ।
দিন।
আমি শুধু সন্টুকে দেখছি, কি বিচ্ছিরি আছে, পুরো স্টেশনে দাঁড়াচ্ছে মেঘ।
ই বাবা,
মা কালী, তুই ছবিটা দেখা, দেখ এই ছবিটা দেখ, এই ছবিটা দেখ, এই দেখ, পুরো স্টেশন রেল লাইনের মতো লাগছে।
তাই তো, এটা সন্টু শুনতে পাবে, তোকে দেখিস কি করবে।
আর আমি কই? এখানে আমি নেই, আমি নেই, আমি নেই, ভাগ্যিস বাবা নেই।
তোকে কেমন লাগছে? এই তো তুই আছিস, এই যে, এই যে, এই যে তুই, এই যে।
এই এই যে, এই আমাকে তো খুব সুন্দর দেখতে, ঐশ্বর্য আমি ঘোরালাম।
হ্যাঁ, 10 বছরের অ্যালবাম বিয়ের দেখেও এখনো মন ভরছে না।
নেক্সট পার্ট, ও ঠাম্মাকে দেখি ভালো লাগছে।
ইয়েস, এই যে আমার ঠাম্মা। দেখো আমার নাচ দেখো গাইজ, এই যে আমি নাচ করছি মাঝখান দাঁড়িয়ে, দেখে নাও।
গাইস আমার মুখ দেখো, পুরো মাহি রয়কে দেখো, মাহি রয়, এই মাহি রয় এখন কেমন ডান্স করে।
জল তোলা হচ্ছে তনুর না। হ্যাঁ, আমরা সেই ডান্স করছিলাম তো। ওরে বাবা খাতারনাক। এই ফটোটা দেখো, এই যে আমার মা কিন্তু এখানে কলসি ধরেছে, দেখো জল ঢালছে পিসির মাথায়।
আমার সন্টুর বিয়ের ছবি
এখানে গায়ে হলুদের জল ঢালা হচ্ছে।
আরে সন্টুর
সব থেকে ফাইনাল একটা খুব সুন্দর জিনিস তোমাদের দেখাতে চলেছি, পিসির বিয়ের সাজ কেমন লাগছিল পিসিকে বিয়েতে দেখো।
এটার উপর দিয়েই দেখতে পাচ্ছে।
কি হলো?
ট্যান টানা চলে এসছে, দেখে নাও, দেখে নাও
যাচ্ছি একটু পরে।
কেমন লাগছে দেখো। তখনকার সাজ এখনকার সাজ অনেক আলাদা।
তো মার বিয়েতে ছাড়বি না? ও ছিল তোর মায়ের বিয়েতে।
আমাদের নাচ বিয়েতে, ওর বিয়েতে আমরা সেজেছিলাম, এই যে তখন ঝিলিক চুড়িদার খুব ফেমাস ছিল, এই যে ঝিলিক চুড়িদার পরেছি। এই হলো সোনিয়া, এই হলো আমার বোন, আর এই হলো কোনায়, এই যে এইটা হলো আমার মা। তো আমাদের সাজগুলো তোমরা দেখতেই পাচ্ছ কেমন দুর্ভিক্ষের মতন তখন সেজেছিলাম।
আর নাচ করছে, এটা নাচের পোজ।
আমি কত মোটা ছিলাম, আমার হাতটা একবার দেখা।
হ্যাঁ হ্যাঁ দেখেছে দেখেছে, খুব সুন্দর ছিলিস।
তথ্যগুলো দেখেছিস? ওই যে তথ্য
হ্যাঁ, এই হলো বর বউ, পাশাপাশি রাজা, রাজা এই যে রানী।
এখন তোর ঘরে গেলে দেখা যায় না, পাশাপাশি মারধর।
মায়ের নাচ দেখো খালি একবার।
সবাই খাড়া নিয়ে দাঁড়িয়েছে,
এইটার কথাই বলছিলাম আমার দিদি আর কাকলি।
এখানে আমরা পুরো ফ্যামিলি রয়েছি, এই যে দেখে নাও, সন্টু মানে সোনিয়া, তনু, ও আমি নেই সরি, এখানটায় কাকি, পিসি, মা, বোন সবাই আছে, শুধু আমি বাদ।
তুই নে।
আমি এখন ভাবছি এডিট করে বসিয়ে দেবো নিজেকে। আমাকে দেখো এই ছবিটাতে কত সুন্দর লাগছে দেখতে। এককালীন ছিল একটা, ওই জন্য আমার দাদু ছবি সিঁদুর দান চলে এসছে, দেখে নাও এমন সিঁদুর পরিয়েছে পুরো জোকার লাগছে ওকে। একটা জায়গায় আছে, এর ফটোটা দেখাচ্ছি, এখন তো দেখতেই পাচ্ছ নাকে সিঁদুর পড়েছে। এই যে সেই ফটোটা দেখো,
লাস্টে ক্যামেরাম্যান মুছতে বলেছে, সিঁদুর ছবি ভালো আসছিল না।
এত জোকার সেজেছে, এত ভালোবাসে ওকে। তো মেহেন্দি পড়া হয়ে গেছে, এই যে এইটুকুনি মেহেন্দি পড়েছি আমি, দেখে নাও মেহেন্দি পড়া কমপ্লিট। এখন যাব বাজারে, কালকের জন্য বাজার করে আনতে হবে তাই জন্য। আর এবার আমি ড্রেস পরে নিয়ে তারপরে এই হাতের এগুলো একটু পরবো, নাহলে ফাঁকা ফাঁকা লাগছে, কেমন লাগছে না। চলো বাজার দিয়ে ঘুরে আসি। তো এখন হচ্ছে আমরা রেডি হয়ে গেছি, বাজার যাব তার জন্য। এই যে ফুলন দেবী রেডি হয়েছে দেখো। আর এই যে আমার মেহেন্দি পরা কমপ্লিট, ব্যাস আর পরবো না, এইটুকুনি পরে নিয়েছি। তো এখন বাজার যাচ্ছি, এখন বাজে 8:30, 8:30টার সময় এখন বাজার যাওয়ার কথা মনে পড়েছে। কিছু একটা বাজার করে নিয়ে আসিনি আমার মা, এখন যেতে হচ্ছে বাজারে। একে বলেছিল বাজারে যেতে, এ করেনি।
কি বাজার? আমি গাছ লাগিয়েছি, সামনের বছরে বেল হলে নিস, শিবকে দিস.
কথাবার্তা বলেছি না, ওর সাথে কথা বলা মানে পুরো মাইন্ডটাই নষ্ট। চলো যাওয়া যাক বাজারের দিকে। একটু দেখো কতটা ভিড়, সব বাজার করতে এসছে।
অনেক ভিড়, ভিড়ে মাথা
এখন ফলের বাজার করছে, বেল সবার আগে লাগবে তাই বেল নিচ্ছে দেখো। এদিকে আঙুর ফাঙুর সব রয়েছে।
তিনটে বেল নিতে হবে। 250 কত? তাই 250 দেন। কলাটার কার জন্য রাখলি?
কই কলা কই? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সরি সরি, না না আবার সেই আবার রিটার্ন তাহলে আসতে হবে।
দেখো কোথায় হয়েছিল এই কুমড়ো?
সাইজগুলো দেখো তোমরা, কুমড়োর সাইজ কুমড়ো দেখো, ওয়াও।
মাঠে। আর কোথায় হবে?
চল দেখি
এত কুমড়ো বিক্রি করবে কবে? ওইটা
বের কি দাম বলছে। হ্যাঁ বলছে এক একটা ডাব 50-60 টাকা করে ডাবের দাম বলছে। মা ডাব কিনছে আর দোকানদারকে বলছে ডাবে যদি জল না হয় তাহলে কিন্তু আবার এসে ফেরত দিয়ে গিয়ে ডাব নিয়ে যাবো, কারণ আগের বারের ঘটনাটার কথা ভালোই মনে আছে। মা ডাব কিনে নিয়ে এসেছিলো আর সেই ডাবের ভিতর জল ছিল না, তো বোন বাজারে গিয়ে আবার সেই ডাবটা ওনার কাছ থেকেই চেঞ্জ করে নিয়ে এসেছে। সেই কথাটাই ও ভুলতে পারে না, বোন আর মা দুজনেই। তো মা দেখো এখানে নাশপাতি, আঙুর এগুলো কিনছে। চলো আজকের ব্লগটা এখানেই এন্ড করলাম। আমার আজকের সারাদিনের ব্লগটা তোমাদের কেমন লাগলো জানিও, ভালো লাগলো লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না।